আপনারা দেখবেন এখানে বিভিন্ন ধরনের ফেস্টুন আছে যেটার ভিতরে রড নাই, একটা খুঁটি রডবিহীন কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে, অথচ পিডিবির এই লাইনগুলো আছে শহরে, তারা দেখবেন যে সুন্দর স্ট্রাকচার দিয়ে একটা লাইন ঘাট তৈরি করেছে। অর্থাৎ একই মালামাল দিয়ে যদি আপনি গ্রামের লাইনগুলো করতেন তাহলে কিন্তু গ্রামের মানুষগুলো চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পেত। যেহেতু সেটা আপনি করতেছেন না, কি কারণে করতেছেন না স্পষ্ট হয়ে বলতেছে এখানে দুর্নীতি। এই দুর্নীতির কারণেই আপনার লো কোয়ালিটি মালামাল গ্রাহক পর্যায়ে আপনি ইনস্টল করতেছেন। এই ইনস্টল করার কারণে একটু বৃষ্টি হইলেই আপনার বিদ্যুৎ থাকে না, খুঁটি ভেঙে যায় এবং আপনার মিটারে মিটারগুলো লো কোয়ালিটি, যে মিটারগুলো বাজারে ছয়শো টাকা করে পাওয়া যায় সেটা আপনারা বাধ্য হচ্ছেন সরকারকে চাপে ফেলে তারা বারোশো তেরোশো টাকা করে কেনাচ্ছে, যাতে করে তাদের পকেট ভারী করার জন্য। এই কারণে আমরা চাচ্ছি উন্মুক্ত বাজারে গ্রাহকরাই অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে নিজেরা মিটার বাজার থেকে কিনে দেয় সেইভাবে কিনে দিয়ে মিটারটা ইনস্টল হোক, তাহলে কি হবে, ভালো মানের ইকুইপমেন্ট ইনস্টল হবে, বিদ্যুৎ বিল বেশি আসার সুযোগ নাই। আমরা আমাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে দাঁড়িয়ে কেন বলছি আপনারা স্পষ্টভাবে বুঝেন। আমরা সাতচল্লিশ বছর ধরে, আমি চোদ্দ বছর চাকরি করি, আমার এই চোদ্দ বছরে আমি এই জিনিসগুলো পেয়ে আসছি। আপনারা চিনেন কারে? পল্লী বিদ্যুৎ অফিসকে, আপনারা কিন্তু হেড অফিসকে চিনেন না। যেহেতু চিনেন না তাহলে আমরা সেটা সাফারার, আমরা চাচ্ছি সেটা থেকে মুক্তি হোক, তথা জনগণ মুক্তি পাক। জনগণের যে কষ্টগুলো সেই কষ্টগুলো আমাদের মাধ্যমে রিলিজ হোক। জনগণ রিলিজ হলে আমরাও সেই সুযোগটা ভালো মতো করে কাজ করব। আর আমাদের এটা করার জন্য আমাদের দেখেন দুইটা দাবি। একটা হচ্ছে যারা বিদ্যুতের খুঁটিতে কাজ করে, আটশো একাত্তর জন মানুষ জীবন দিয়েছে এই লাইনে চালু, এই লাইন বিদ্যুৎ দেওয়ার জন্য, এবং এক হাজারের উপরে মানুষ পঙ্গু হয়েছে, তাদেরকে আমরা কেউ খবর নিই না, একটা বার্তা পর্যন্ত হেড অফিস থেকে দেয় না, একটা শোক বার্তা দেয় না। এই হচ্ছে আমাদের হেড অফিসের কার্যকলাপ। তাহলে আমরা যে পরিশ্রম করতেছি জনগণের সাথে সম্পৃক্ত, আপনারা আমরা আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পারবেন। এতদিন হয়তো আপনারা বুঝেন নাই, আমরা নিজেদের চাকরির ভয়ে, আমাদের জীবনের ভয়ে আমরা বলি নাই, আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি। আপনারা আমাদের সাথে একত্রিত আসেন।
আমাদের দুইটা দাবি আপনারা ইতিমধ্যে জেনেছেন। আমরা কেন কথা বলতে চাই? আমরা গ্রাহককে সেবা দিতে চাই, সেবা দেওয়ার জন্য আরো অফিস করা দরকার। আমরা সারা বাংলাদেশ থেকে আরো অনেক অফিস করার জন্য চেষ্টা করেছি, তারা কৃচ্ছতা সাধন আমাদের উপরে চাপ সৃষ্টি করার জন্য অফিসের অনুমোদন দেয় নাই। আমাদের জনগণকে ভালো বিদ্যুৎ দিতে হলে আমাদের নতুন সাব স্টেশন নির্মাণ করা দরকার। আমার আওতা আপনারা দেখেন, ডকুমেন্টস আমি দেখাবো। বারবার মাসের পর মাস সাব স্টেশন করার জন্য চেষ্টা করছি, সাব স্টেশনের অনুমোদন দিচ্ছে না। গ্রাহককে ভালো বিদ্যুৎ দিতে গেলে আমার নতুন ফিডার করতে হবে, নতুন লাইন করতে হবে, তারা লাইন করার জন্য অনুমতি দিচ্ছে না। আরবি স্টোরে এই মুহূর্তেও অনেক মালামাল আরবি স্টোরে আছে। আমরা সমিতি থেকে বারবার চিঠি দিচ্ছি মালামাল দেন, আমরা মালামালের জন্য কাজ করতে পারছি না, গ্রাহক সংযোগ দিতে পারছি না। আজকে দেখা যাচ্ছে যে এই অনুমোদন না দিয়ে আপনি ডকুমেন্টস চান, আমার কাছে ডকুমেন্টস আসছে, আমি এখনো দেখাতে পারবো। এজন্য আমরা বলছি যে এই মালামাল দিতে হলে, এই জনবল দিতে হলে, এই অফিস দিতে হলে, গ্রাহকের সমস্যা বুঝতে হলে আপনারা মাঠে নেমে আসুন। আপনারা মাঠে নামেন না, জনগণের কাছে যান না। মাটিতে যাদের মাটিতে যাদের পড়ে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড দরিবা চাষ সে তত বলবান। ভগবান ভগবান, সেই ভগবানদের আমরা নামিয়ে আনতে চাই মাটির মধ্যে।
কারণ তারা মানুষের স্পর্শে যায় না, মানুষের কষ্ট বোঝে না। এই জিনিসগুলোর জন্য, তাদের দুর্নীতি রোধ করার জন্য এখানে অসংখ্য লিফলেটের মধ্যে আপনারা দেখতে পাবেন তাদের এদেশের বহু জাতীয় পত্রিকায় এমনকি অনুসন্ধানী রিপোর্ট হয়েছে। ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা, দেশপ্রেমিক সাংবাদিক বন্ধুরা অনেক তথ্য তুলে ধরেছেন। এই তথ্যগুলো বিশ্লেষণ করলে বুঝবেন তাহলে তাদের ষোলোশো পঁচাশি জন লোকের এত শক্তি কোথায়, পঁয়তাল্লিশ হাজার গ্রাহক এবং এদেশের চোদ্দ কোটি মানুষের বিপক্ষে দাঁড়ানো। এই জিনিসগুলো আপনারা তুলে ধরেন, দেশবাসীর কাছে বলেন আমরা মানুষকে সেবা দিতে চাই। আর আমরা যারা বঞ্চিত, বহু লোক চাকরিচ্যুত হয়েছে, ন্যায্য কথা বলতে যে কথা বলার কোনো পরিবেশ এখানে ছিল না। আমরা গণতন্ত্রের কথা বলি, আমরা রাজপথে, কিন্তু আমাদের অফিসে কোনো গণতন্ত্র নাই, কোনো কথা বলার সুযোগ নাই। অনেককে পদাবনত করা হয়েছে, চুক্তিভিত্তিক করে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, কোনো বিচার হয় নাই। যারাই বিচারের জন্য গিয়েছে তাদেরকে চরম শাস্তি দিয়েছে এবং যাদের চাকরিচ্যুত হয়েছে, যে কয়েকজন সাহস করে আইনের কাছে গেছে, সবাই তাদের চাকরি পেয়েছে। এবং তারা যে সার্ভিস কোড করেছে, এই সার্ভিস কোড মানে এটা কোর্ট এই দেশের রাষ্ট্রীয় আইনের সাথে সাংঘর্ষিক। তারা এদেশের আইনকে লঙ্ঘন করে ভিন্ন একটা সার্ভিস কোড আমাদের করেছে। এবং যখন আমাদের আন্দোলনের মুখে তারা বুঝতে পারলো এই সার্ভিস মানে এই তারা বেআইনি কাজ করেছে, তারা দায় মুক্তির জন্য অত্যন্ত গোপনে এই জুন মাসে আইন সংশোধন করতে চেয়েছিল। এবং আমি আপনাদের বলে রাখি, এই আইনের শেষ ধারায় তারা যুক্ত করতে চেয়েছে নতুন করে যে এই আইন, এই আইনের সংশোধন সংযোজন এটা কার্যকর হবে উনিশশো সাতাত্তর সালের অর্ডিন্যান্স এবং আরইবিএ অ্যাক্টের কার্যকরী তারিখের থেকে। আমি বলতে চাই, যদি আজকে আপনি সংশোধন করতে যাচ্ছেন, আপনি সাতাত্তর সালে যাচ্ছেন কেন? অর্থাৎ সাতাত্তর সাল থেকে আমাদের উপর যে নিপীড়ন নির্যাতন, আমাদের যে জুলুম এবং গ্রাহকদের উপর উপর যে হয়রানি করেছে, গ্রাহকদের সেবা বঞ্চিত করেছে, তার প্রেক্ষিতে যাতে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া যায় আইনগত, সেই দায় মুক্তির জন্য তারা নীরবে নিভৃতে এই আইন সংশোধন করার চেষ্টা করেছে।